আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। প্রিয় সুধী, ষড়যন্ত্র কতদিন আগে থেকে চলে সেই ব্যাপারটা নিয়ে আপনার সামনে তুলে ধরব ইনশাআল্লাহুল আজিজ। তো ষড়যন্ত্রটা আজ থেকে নয়, হযরত ইউসুফ আলাইহিসসালামের যে সৎ ভাইয়েরা ছিল তাদেরকে নিয়ে, যে সহোদর আপন ভাই নয়, একই বাপের সন্তান, মা দুটো। তো হযরত ইউসুফ আলাইহিসসালাম আর তার ভাই বেনিয়ামিন, দুই ভাই ছিলেন, অন্য মায়ের সন্তান। তো ষড়যন্ত্র কতদিন আগে থেকে চালু, কিভাবে চালু, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যে ষড়যন্ত্র থাকবে এবং বাদ বিবাদী থাকবে সেটা আপনাকে বলছি। সেটা আপন ভাই ভাই হতে পারে, বিমাতৃক ভাই ভাই হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, বন্ধু বান্ধবে হতে পারে। এমনই একটা কাহিনী নিয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের পিতার টান যত বাড়তে লাগলো এবং মানে হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং বেনিয়ামিনের মা যখন গত হয়ে গেলেন, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং হযরত বেনিয়ামিনের প্রতি সহৃদয় হতে লাগলেন। তখন ওই ভাইগুলোর প্রতি হিংসা হতে লাগলো ওই ভাইগুলো, তা তার সৎ ভাইদের হিংসা তত বেশি বাড়তে লাগলো। একদিন তারা সবাই মিলে হযরত ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে চক্রান্ত শুরু করলেন, যে চক্রান্ত লাস্টে শেষ পর্যন্ত তাকে এমনকি পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়ার মানসিকতা নিলেন। কিন্তু ইয়ে হযরত ইউসুফ আলাইহিস সালামের বাপ কিন্তু বুঝতে পেরেছিলেন যে এরা এই কাজ করছে, কিন্তু তবু তিনি বললেন যে না, ভাই তো নাও তো হতে পারে, তার ইয়ে তো ইয়েও হতে পারে। তো তারা বলাবলি করলো, আমরা এদিকে দশ ভাই, অথচ আমাদের পিতার কাছে ইউসুফ আর বেনিয়ামিন ছাড়া তাদের সব থেকে বেশি প্রিয়, অথচ আমরা দশ ভাই এটা কেমন যেন একটা অনাদরে মানুষ হচ্ছি। তাহলে ওই দুইজনকে ভিতরে একজনকে যে সব থেকে বেশি ভালোবাসে তাকে পৃথিবীর বুক থেকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে আমরা নিশ্চয়ই ওই জায়গাটা পাবো। সবই আল্লাহর পরীক্ষা, আল্লাহর পরীক্ষা ছাড়া এগুলো কখনোই সম্ভব নয়। তাই বেনিয়ামিন আমাদের চেয়ে বেশি প্রিয়, আমাদের পিতা তো পরিষ্কার ভুল পথে চলছে, সুতরাং একটা কিছু করা দরকার। ওই দশ ভাই মিলে এরকম সিদ্ধান্ত নিচ্ছে যে এমনভাবে কিছু করা হবে যেন পৃথিবীর বুক থেকে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সরিয়ে দেওয়া যায়। তার মধ্যে একজন বলল, আমরা ইউসুফকে খুন করব, না হয় দূরের কোনো জায়গায় ফেলে দিয়ে আসবো। এ একদম পরিকল্পনা মাফিক হযরত ইউসুফকে খুন করবো, না হয় দূরের কোনো জায়গায় ফেলে দিয়ে এসে নিশ্চয়ই আব্বাকে বলবো যে অমুকে খেয়ে নিয়েছে, তমকে খেয়ে নিয়েছে, তাহলে পিতার দৃষ্টি আমাদের উপরে থাকবে, তারপর পিতার চোখ থেকে ভালো ছেলে হয়ে যাব। ওদের মধ্যে একজন বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, যদি কিছু চাও তাহলে ওকে দূরে নিয়ে গিয়ে কোনো একটা কূপে ফেলে দাও। কূপে ফেলে দেওয়ার পরে মানুষ বেঁচে থাকবে সেটা তার ভাবনা নিল, হত্যা না করে কূপে ফেলে দিয়ে অটোমেটিক মরে যাবে এরকম একটা ভাবনা নিল। তো কোনো জায়গায় ফেলে দিয়ে আসবে, তাহলে পিতার দৃষ্টি আমাদের উপরে থাকবে, কূপে থেকে আমরা বলবো যে এরকম একটা কিছু হয়েছে। ভিন দেশের যাত্রীরা কূপে, তারপরে ওরা দশ ভাই মিলে নিয়ে চলে গেল এবং কূপে জায়গায় গিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করলো, ফেলেও দিলেন। ফেলে দেওয়ার পর ভিন দেশের একটা বণিক দল, মানে যারা বিদেশে, আগে আমরা যেমন এখান থেকে ওখানে ব্যবসা বাণিজ্য করতাম, এখনও যেমন ধরুন আমরা একটা ছোটো বাজার থেকে বড় বাজারে মাল আনতে যাই, বড় বাজার থেকে তারপরে বড় বাজারে আরে কেউ মাল আনতে যায়, ওই রকম তখন কিছু বণিকরা এ রাজ্য থেকে অন্য রাজ্যে যাচ্ছিল। যেতে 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 একটা তাদের খুব পিপাসা পেলো। পিপাসা পেতে ও গিয়ে দেখলো একটা কুয়ার ধারে একটা বাচ্চা, মানে কুয়া, তাদের পানি পিপাসা লাগলো এবং তারা কুয়ার ধারে গেল। কুয়ার ধারে গিয়ে দেখলো একটা বাচ্চা সেখানে পড়ে গেছে এবং বাচ্চা যখন পড়ে গেছে তখন পানি তোলার উদ্দেশ্যে যখন বালতি বা কিছু নামানো হলো, তখন দেখলো একটা ফুটফুটে বাচ্চা উঠে এলো। তো এই কথা ভিনদেশের যাত্রীরা ওই কূপে পানি নিয়ে যাওয়ার সময় ওকে দেখতে পেয়ে তুলে নিয়ে যাবে, এটা তাদের ভিতরে নেই একমত হলো। তারা এক পিতার কাছে গেল এবং পিতার আশঙ্কা এবং আপত্তি, পিতা আগেই বুঝতে পেরেছিল যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীর বুক থেকে সরিয়ে দেওয়া হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম সৎ ভাইরা চক্রান্ত করার পর পিতা ইয়াকুব আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, আব্বাজান, আপনি ইউসুফের ব্যাপারে আমাদের বিশ্বাস করেন না, অথচ আমরা ওর ভালো চাই, আমি আগামীকালকে ওদের সাথে বেড়াতে পাঠাবো, এসব।